নমস্কার, আমি ললিত কুমার মাহাতো। আজকে আমরা ওস্তাদ চন্ডীচরণ মাহাতো সম্প্রদায়ের নতুন মাইক সেট নেওয়ার জন্যে আমরা এখন বার হচ্ছি। আর আমরা এই যে 2025 সালে আমাদের ছৌ নৃত্য দলের সমস্ত ড্রেস, মুখোশ, মাইক সেট, অন্যান্য যাবতীয় আমরা আপডেট করে আর 2025 সালে দর্শক মণ্ডলীর কাছে রিপ্রেজেন্ট করব। আমরা চেষ্টা করছি নতুন পালা, নতুন রূপে, নতুন যতটা পাচ্ছি আমরা আপডেট করে আমরা দর্শকের কাছে দেখাবার জন্যে। তো চলুন ভিডিওতে থাকুন। নতুন যদি হয়ে থাকেন তাহলে SUBSCRIBE করে দেবেন আর সঙ্গে থাকুন। আমরা মাইক সেটের যাবতীয় মেশিন, মিক্সচার, ইউনিট এবং মাইক্রোফোন ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছি। নমস্কার। পেট্রোল পাম্পে একটু তেল ভরে নিই। শ্যামনগর গেট বন্ধ আছে। এটিতে একটু নাস্তা করে নিচ্ছি। পুরুলিয়া যাওয়ার পথে কাকাটি মোড়ে মানে পিপড়া মোড়ার শক্তিপদ মাহাতো মহেশের সাথে একটু দেখা হলো।
আমি
পুরুলিয়া আমরা পৌঁছে গেছি। যাবতীয় হ্যাঁ পুরো সেটটা নেওয়া হবে। ভিডিওতে থাকুন। দুটো
এই গেছে।
Hello check hello hello check hello hello check hello.
বন্ধ করে ওটা হামিংটা দেয়।
আরে ফোনটা সিধা
মালটা মিলাবে তো এখন সব মালগুলো।
স্টেবিলাইজারের জন্য মেশিন।
SL6 को सीरियल नंबर कौन लिखे? पेन से SL6 का सीरियल नंबर लिखेगा तो।
বাকি সামান সেটআপ হচ্ছে, সব কিছু সেটিং হচ্ছে।
আমি তাই पुरुलिया में पोस्टो बाटा ज्यादा होता है।
গোটা গাড়িটাই এই কিন্তু আমার থেকে
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা।
চ্যানেলটা SUBSCRIBE করেন, এই সাবস্ক্রাইবার বাড়ায় চ্যানেলটা এখনো বলে দিছি না বুঝলি।
আমাদের সব কিছু প্রায় প্রায় কমপ্লিট বটে এখানে পুরুলিয়াতে। এখন আমরা এটা এখানে ইয়েটা ভরবো, তারপরে সেটিং করব, তারপরে সেটিংটাও আপনাদেরকে দেখাবো। এবার এখানে কিন্তু কাটাটি গেট বন্ধ।
দাঁড়া, এই ফ্ল্যাশ ফ্ল্যাশ ফ্ল্যাশ।
তো আমরা এইমাত্র বাড়ি ফিরেছি, প্রায় এখন বাজছে 7:45 সন্ধ্যা। তো একটু পূজা অর্চনা হলে নিয়মের অনুকূলে মেশিনকে সেট করে আপনাদেরকে টেস্টিং করে দেখাবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন আর অপরকে শেয়ার করবেন। নতুন নতুন আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করছি আর বিভিন্ন প্রকারের আমাদের ছৌ দলের এবারে যে আপডেট আছে সেগুলো দিতে থাকবো। দেখছেন আপনারা ট্রাম্পেটগুলো সেটিং করা হচ্ছে,
ও চাচা।
সামান সব Ahuja র, A to Z Ahuja.
তোকে ফিটিং হয়ে যাবে।
আর একটা বিশেষ
ছাদ তো এখন দড়িয়ে বাঁধাবাঁধি করতে হবে।
হ্যাঁ, এটা লাইন আমি তুরন্ত করে দিচ্ছি না।
না তো রাখে কি করে দিবে তুমি?
পরিচয় আপনাদেরকে দিচ্ছি। এই যে আমার দাদা আছেন, তো এই দাদা আমাদের এই সাউন্ড সিস্টেমের যে বিশেষ করে যে এই যে দেখুন এগুলো প্রেসার মিড, তারপরে টুইটার, তারপরে JBL, তারপরে ব্যাস, এগুলো সব নিজের হাতে তৈরি করা। মেশিনগুলো যে আছে অ্যাম্পলিফায়ার 7000, 5000, এগুলোর যে এই বাক্সটা যে দেখছেন, এই বাক্সগুলো নিজের তৈরি করা। আর আপনাদেরকে বলে দিচ্ছি যে যদি এইসবগুলো ক্যাবিনেট টেবিনেট বা সাউন্ড সিস্টেমের যে প্রেসার মিড, ব্যাস, টুইটার, JBL এগুলো যদি আপনাদের প্রয়োজন হয়,
না হলে না বাক্স।
সাউন্ডের জন্যে যদি নিয়ে যেতে চান, তাহলে নম্বর দেওয়া হবে, যোগাযোগ করে আপনারা এগুলো গ্যারান্টেড হবে।
ওয়ারিং তারটা হতো না।
আপনাদেরকে এগুলো সব এখানে টেস্ট করে দেখানো হবে যে সাউন্ড আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা এখান থেকে ক্যাবিনেটও নিয়ে যেতে পারেন।
কাতারটা ছিল তো এদিকে বাবু
হ্যাঁ, আর যে এনাদের ওয়ার্কশপ আছে যে বাড়ির পিছনে, সেটা পরবর্তী সময়ে আপনাদেরকে দেখাবো, যেখানে এনারা এইসবগুলো বানায়, কাজ করে।
ওয়ার্কশপ
সে সময়ে মানে যখন এনারা বানাবে তখন একটা ভিডিও আপনাদেরকে দেব। এই বোর্ডগুলো ওয়ারিং চলছে, কর্ডগুলো সব। তো আমাদের এখন যে এটা খোলা হচ্ছে প্যাকেটিংটা, সেটা হচ্ছে ক্যাসিওর মেশিন।
এটা কাট করবি।
দেখুন, এটা ক্যাসিওর জন্যে সব Ahuja র, এটা হচ্ছে ক্যাসিওর। ঠিক এই দেখুন আগে সাইডটা, তারপরে পিছন সাইডে একটু দেখাচ্ছি আপনাদের। তো এখন সাউন্ডের জন্যে চোঙার স্পেশালিস্ট মেশিনটা খোলা হচ্ছে। দেখুন, এটা হলো এই মেশিনটা হচ্ছে একটু আগে সাইডটা,
মুড়ি ওর ডগটাকে ধরো, আগেরটাকে, আগের ডগটাকে ধরো।
ব্যাক সাইডটা, এটা পিছন সাইডটা,
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, হালকা লেগে পাবে, যাও না,
আর আগে সাইডটা একটু, ওই সাইডটা একটু দেখালে ভালো হয়।
লাগিয়ে যাও।
এটা হলো আগে সাইড।
একটু বললি তোমার হজে হজে হয় স্যামসাং ওরা কিনে দাও
প্রায় প্রায় ফিটিং দিকে স্টেবিলাইজার,
চঙ্গা কই লাগালি তোরা?
কোথাও যাও।
তারপরে এদিকে
চঙ্গা গেলে ফিটিং করো।
মেশিন টেশিন ফিটিং চলছে।
ইয়া টুকরা স্যার। কোথায় লাগে?
তো ওগুলো প্রায় ফিটিং হয়ে গেছে।
এটা জায়গা কোনো আছে? এটা সেম সেম আছে জায়গা।
আপনারা দেখছেন এগুলো সব প্রায় প্রায় কমপ্লিটের দিকেই বটে, একটু টেস্ট করে দেখা হবে।
ওই জন্য তো এটা জায়গা নাই কেন, এটা লাগবে তখন। একবার তো একবারেই বন্ধ হবে।